ঠাকুরগাঁওয়ে বাড়ছে সূর্যমুখী ফুলের চাষ। দর্শক, আমি এখন অবস্থান করতেছি ঠাকুরগাঁও জেলার বারো নং সালান্দর ইউনিয়নের সালান্দর উকু খামার ফার্মে। এখানে বাদামের সাথী ফসল হিসাবে চাষ করা হয়েছে সূর্যমুখী ফুলের। ঠাকুরগাঁও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, গত বছরের তুলনায় এবছর সূর্যমুখী চাষ হয়েছে ঠাকুরগাঁও জেলায় দ্বিগুণ, যা ঠাকুরগাঁও জেলার ভোজ্য তেলের চাহিদা কিছুটা হলে মেটাবে। আজ ঈদ উল ফিতরের চতুর্থ দিনেও সূর্যমুখী ফুল বাগান দেখতে ভিড় জমাচ্ছে দর্শনার্থীরা। দর্শনার্থীরা তারা দূর দূরান্ত থেকে এসে দেখতেছে এ বাগান। দর্শক, আমি যদি আপনাদের জানিয়ে রাখি, ঠাকুরগাঁও জেলা একসময় গম চাষের জন্য বিখ্যাত ছিল, কিন্তু কালের পরিবর্তনে ঠাকুরগাঁও জেলা থেকে হারিয়ে যেতে বসেছে গম চাষ। কৃষকরা অধিক লাভবান হওয়ার জন্য ভুট্টা চাষের দিকে আগ্রহ বাড়াচ্ছে। এতে করে গম গম চাষের আগ্রহ অনেকটাই কমে গেছে কৃষকদের মাঝে। ঠাকুরগাঁও থেকে নাজিমুল ইসলাম, দৈনিক বিজয় নিউজ।